আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
জাকসু নির্বাচনে ভোট গণনা স্থগিত, উত্তেজনা ছড়ালো ক্যাম্পাসে। নির্বাচন বন্ধ হলে দেশে সৃষ্টি হবে অস্থিতিশীলতা, ভাষ্য দুদুর। ১৫ ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় ভোট, বলেন প্রেস সচিব। গণছুটি কর্মসূচি প্রত্যাহার করল পল্লী বিদ্যুৎ কর্মীরা, বিদ্যুৎ উপদেষ্টার আশ্বাসে স্থগিত আন্দোলন। মণিপুরে মোদির সফর ঘিরে সাজসজ্জায় উত্তেজনা, সংঘর্ষে অস্থির চূড়াচাঁদপুর। সেনা সংখ্যা ৪ গুণ বাড়াচ্ছে পোল্যান্ড, রাশিয়া ও বেলারুশ সীমান্তে উত্তেজনা। বিশ্বকাপ ২০২৬-এর টিকিটের জন্য ১.৫ মিলিয়ন আবেদন, শ্রীলঙ্কার বিপক্ষে জিতলেই সুপার ফোরে বাংলাদেশ ক্রিকেট দল।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গণনা হঠাৎ করে বন্ধ ঘোষণা করা হয়েছে। শুক্রবার বিকেলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই সিদ্ধান্ত জানানো হয়, যার পরপরই ক্যাম্পাসে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ভোট গণনা বন্ধের ঘোষণার পরপরই শিক্ষকরা একটি জরুরি সভার আহ্বান করেন। এ সময় ছাত্র শিবির সমর্থিত প্যানেল ও স্বতন্ত্র ভিপি প্রার্থীরা স্লোগান দিতে দিতে নির্বাচন কমিশনের কার্যালয়ে প্রবেশ করেন। পরিস্থিতি হয়ে ওঠে উত্তপ্ত। এর আগে বৃহস্পতিবার সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের ২১টি আবাসিক হলে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ভোট গ্রহণ শেষে ব্যালট বাক্সগুলো সিনেট ভবনে আনা হয় এবং রাত ১০টার কিছু পর শুরু হয় গণনা কার্যক্রম। তবে গণনা চলাকালেই হঠাৎ করে তা স্থগিত করা হয়, জানিয়ে শিক্ষার্থী ও প্রার্থীদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। শুক্রবার বিকেলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়, ২১টি আবাসিক হলের মধ্যে ১৮টির ভোট গণনা প্রায় শেষের পথে, তবে ৩টি হলের গণনা এখনও বাকি রয়েছে।
জানেন, একটি অভিযোগের প্রেক্ষিতে মেশিন ব্রেক করার যে প্রক্রিয়াটা ছিল সেটা নির্বাচন কমিশন স্থগিত করেছে, আমি অবগত হয়েছি। এবং এই নির্বাচনের জায়গাটি যেটা আমাদের জুলাই গণ অভ্যুত্থানের অঙ্গীকার ছিল, আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামের জন্য সংগ্রাম করেছি, পুনরুদ্ধার করতে চেয়েছি।
অন্যদিকে আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ মনে করেন, ডাকসু নির্বাচন আমাদের সামনে একটি নতুন নির্বাচনী ভাষ্য উপস্থাপন করেছে। এই নির্বাচনকে ইসলামপন্থীদের বিজয়, জামাত শিবিরের উত্থান কিংবা মৌলবাদী বা দক্ষিণপন্থীদের জয় হিসেবে ব্যাখ্যা করার প্রবণতা তরুণদের রাজনৈতিক মনোভাবকে ভুলভাবে বোঝার ফল। শুক্রবার ১২ সেপ্টেম্বর সকাল ১১:৩০টায় বরিশাল প্রেস ক্লাবের হলরুমে আয়োজিত বরিশালের উন্নয়ন ও সমসাময়িক বিষয় নিয়ে এক প্রেস ব্রিফিংয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
জামাত শিবিরের বিজয়, তারপরে হচ্ছে এই জঙ্গিবাদ, মৌলবাদের উত্থান, দক্ষিণপন্থীদের উত্থান, এইভাবে পড়ার চেষ্টা করা হচ্ছে। আমি মনে করি যে এই পড়ার গ্রামারটা হচ্ছে তরুণদেরকে না বুঝতে পারার সমস্যা হবে। যেভাবে আওয়ামী লীগ গণ অভ্যুত্থানকে বলছে না যেটা জামাত শিবিরের একটা ষড়যন্ত্র, এটা আমেরিকার একটা ষড়যন্ত্র, এটা ওই বিএনপি জামাত সবাই মিলে একটা ষড়যন্ত্র করছে। গণ অভ্যুত্থানকে যেভাবে আওয়ামী লীগ বুঝতে পারছে না, ডাকসু নির্বাচনকেও বিএনপি সহ অনেক বুদ্ধিজীবী বাম বলয়ের লোকরা, সকল সেকুলার লিবারেলরাও বুঝতে পারছে না। এইখানে দেখেন, আপনি শুধু জগন্নাথ হলের ভোটিং প্যাটার্নটা দেখেন, এবং একটা আলোচনা তর্কের মধ্যে আমরা প্রায় পড়ি যে আমরা যখন বলছি যে গণ অভ্যুত্থানের পরাজিত শক্তিদের নির্বাচনে রাজনীতিতে অংশগ্রহণ করবার অধিকার থাকতে পারে না, তখন প্রশ্ন আসে তাহলে ইলেকশনটা ইনক্লুসিভ হবে কিনা, ডাকসুতে জগন্নাথ হলের ছেলেরা ভোট দিছে কিনা, তাহলে জগন্নাথ হলের ভোটাররা আসলে লার্জলি কাদের ভোটার আমরা জানি, মোটা দাগে তারা তো আসলে আওয়ামী ঘরানার ভোটার 80% 90%, তাহলে সেখানে তো অলমোস্ট সবাই ভোট দিয়েছে। তাহলে নির্বাচন আওয়ামী লীগ ছাড়া, জাতীয় পার্টি ছাড়া ইনক্লুসিভ হবে না, এই বক্তব্য যারা বলছে, ডাকসু নির্বাচন সেটাকে অলরেডি ভুল প্রমাণিত করেছে। এবং ডাকসু নির্বাচনে ভোটের পার্সেন্টেজ দেখেন 78 পয়েন্ট সামথিং, 78+ শতাংশ, মানে জাতীয় নির্বাচনের যে অ্যাভারেজ সেটাকে তারা ওভারকাম করে ফেলছে। তো সেই জায়গায় আপনি দেখেন, এবং ভোট কাকে দিয়েছে, জগন্নাথ হল সবচেয়ে বেশি ভোট কারা পেয়েছে, শিবির পেয়েছে 10টা ভোট পাইছে সর্বোচ্চ জগন্নাথ হলে। ছাত্রদল সবচেয়ে বেশি ভোট পেয়েছে 1200 প্লাস, মেঘমল্লার বসু সে 1500 প্লাস ভোট পেয়েছে জিএস পদে, ছাত্রদলের এজিএস সবচেয়ে বেশি ভোট পেয়েছে। তাহলে এই যে অনেক রাজনৈতিক নেতা এই ডাকসু নির্বাচনকে জামাত শিবিরের আতাত ছাত্রলীগের ভোটে জিতছে এই কথা বলার চেষ্টা করতেছে, সেটা তো জগন্নাথ হলের ভোটের গ্রামারটা পড়লেই বোঝা যাচ্ছে যে এটা আসলে ওই গ্রামারের মধ্যে পড়ে না। বরং জগন্নাথ হল প্রমাণ করেছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সম্ভব, জগন্নাথ হল প্রমাণ করেছে আওয়ামী লীগ জাতীয় পার্টি ছাড়াও ইনক্লুসিভ নির্বাচন হতে পারে, জগন্নাথ হল প্রমাণ করেছে আওয়ামী লীগের বাইরে নির্বাচন দেওয়ার মতো দল প্রার্থী এই দেশে এখনও আছে এবং তারা জামাত শিবিরে ভোট দেবে না। অতএব এখানে অনেকগুলো অনুসিদ্ধান্ত জগন্নাথ হলকে দিয়ে আমরা পেয়ে গেছি। অতএব সেই জায়গাতে ছাত্রলীগের সাথে আতাত করে ভোট পেয়েছে জামাত শিবিরের প্যানেল, এইটা খুবই একটা রং রিডিং হবে। এবং এতে যেটা হবে, এই দলগুলো ছাত্র সমাজ থেকে আরও বেশি বিচ্ছিন্ন হয়ে যাবে।
নির্বাচন বন্ধ হলে দেশে অস্থিতিশীলতা সৃষ্টি হবে এবং সেই সুযোগে আধিপত্যবাদী শক্তি সক্রিয় হয়ে উঠবে, এমন সতর্কবার্তা দিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে আয়োজিত এক প্রতিনিধি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, দেশ এখন এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। অতীতের গণহত্যার সঙ্গে বর্তমান সময়ের রাজনৈতিক দমন পীড়নের মিল খুঁজে পাওয়া যাচ্ছে। তার মতে, যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায় তারা নতুন নতুন বয়ান তৈরি করে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। দুদু বলেন, নির্বাচন না হলে অশুভ শক্তি সক্রিয় হবে, যারা দেশের কল্যাণ চায় না। তিনি রাজনৈতিক প্রতিপক্ষকে আহ্বান জানান নিজেদের কর্মসূচি জনগণের সামনে তুলে ধরতে।
জুলাই এবং আগস্টের মূল কথা হচ্ছে স্বৈরতন্ত্রের পতন, বিদায়। স্বৈরতন্ত্রের বিদায় হলে গণতন্ত্রের আগমন ঘটে, আর গণতন্ত্রের আগমন ঘটে গণতন্ত্রের উত্তরণের জন্য নির্বাচন ছাড়া কোনো বিকল্প পথ নাই।
অন্যদিকে জাতীয় নির্বাচন আগামী বছরের ১৫ ফেব্রুয়ারির মধ্যেই অনুষ্ঠিত হবে, এমন ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তার মতে, এই নির্বাচন জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কোনো অবস্থাতেই তা পেছানো হবে না। তিনি বলেন, জাতীয় নির্বাচন সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে, এটাই সরকারের প্রতিশ্রুতি। শুক্রবার ১২ সেপ্টেম্বর সকালে মাগুরার শ্রীপুরের নাকল ইউনিয়নের মাঝাইল এলাকায় রেললাইন প্রকল্প পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি।
নির্বাচন পেছানোর কোনো সম্ভাবনা নাই। নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে। এটা একদম আমাদের, এটা ইন্টারিম গভর্নমেন্টের এটা একটা কমিটমেন্ট, এটা হবেই। এবং এটা কেউ কোনো ধরনের কেউ যদি মনে করেন যে এটা বানচালের চেষ্টা করবেন, এটা হবে না। বাংলাদেশে এই নির্বাচনটা খুবই ইম্পর্টেন্ট একটা নির্বাচন এবং গতকাল চিফ অ্যাডভাইজার বলেছেন এটা একটা ফাউন্ডেশনাল ইলেকশন, যেটা আমাদের সামনের ইলেকশনগুলোকে দিক নির্দেশনা দিবে, সামনের বাংলাদেশের রাজনীতিকে দিক নির্দেশনা দিবে। তো সেই জন্য এই ইলেকশন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবেই। এটা আমাদের এই গভর্নমেন্টের, ইন্টারিম গভর্নমেন্টের এটা একটা কমিটমেন্ট।
দীর্ঘ আন্দোলনের পর বিদ্যুৎ উপদেষ্টার আশ্বাসে গণছুটি কর্মসূচি প্রত্যাহার করেছে পল্লী বিদ্যুৎ সমিতির আন্দোলনরত কর্মকর্তা কর্মচারীরা। শুক্রবার এক বার্তায় বাংলাদেশ পল্লী বিদ্যুৎ অ্যাসোসিয়েশন এই ঘোষণা দেয়। বার্তায় জানানো হয়, ২০২৪ সালের জানুয়ারি থেকে শুরু হওয়া আন্দোলনের মূল লক্ষ্য ছিল REB PBS সংস্কারের মাধ্যমে গ্রাম ও শহরের বিদ্যুৎ সেবায় বৈষম্য দূর করে একটি টেকসই ও মানসম্মত বিতরণ ব্যবস্থা গড়ে তোলা। আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকার একাধিক কমিটি গঠন করলেও পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অসহযোগিতার কারণে সুপারিশ বাস্তবায়ন বাধাগ্রস্ত হয়েছে। অ্যাসোসিয়েশন অভিযোগ করে, পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা দুর্নীতি ও দুঃশাসনের বিরুদ্ধে প্রতিবাদ করলেই তাদের বিরুদ্ধে মামলা, চাকরিচ্যুত, বরখাস্ত, সংযুক্ত সহ নানা ধরনের দমন পীড়ন চালানো হয়। চলতি বছরের ২১ মে থেকে শহীদ মিনারে ১৬ দিনব্যাপী আন্দোলনের পর বিদ্যুৎ বিভাগের লিখিত আশ্বাসে ৫ জুন কর্মসূচি স্থগিত করা হয়। এরপর ১৭ জুন দুটি কমিটি গঠন করা হলেও তাদের সুপারিশ বাস্তবায়ন না করে বরং হয়রানি ও অস্থিরতার সৃষ্টি করা হয়েছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসন্ন সফরকে কেন্দ্র করে সাজসজ্জার প্রস্তুতি ঘিরে পুলিশ ও স্থানীয় জনতার মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার রাতে রাজ্যের দ্বিতীয় বৃহত্তম শহর চূড়াচাঁদপুরের পিয়ারসন মুন এলাকায় এই উত্তেজনা ছড়িয়ে পড়ে। আগামী ১৩ সেপ্টেম্বর চূড়াচাঁদপুর সফর করবেন প্রধানমন্ত্রী। তার আগমন উপলক্ষে শহর জুড়ে চলছে ব্যানার, বিলবোর্ড, পতাকা ও আলোকসজ্জার জাঁকজমক আয়োজন। বিশেষভাবে সাজানো হচ্ছে পিয়ারসন মুন এলাকা, যেখানে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর একটি ঘাঁটি রয়েছে। মোদির হেলিকপ্টার সেখানকার হেলিপ্যাডে অবতরণ করবে বলে নির্ধারিত হয়েছে। প্রধানমন্ত্রী সমাবেশের জন্য হেলিপ্যাড থেকে ৫ কিলোমিটার দূরত্বে একটি স্থান নির্বাচিত হয়েছে। এই পথ জুড়ে সাজসজ্জায় বিশেষ মনোযোগ দেওয়া হয়েছে, কিন্তু বৃহস্পতিবার রাতে স্থানীয়দের একটি দল পিয়ারসন মুন এলাকায় সাজসজ্জা ভাঙচুর শুরু করে। পতাকা ও ব্যানার উপড়ে ফেলার সময় পুলিশ ও আধা সামরিক বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছালে সংঘর্ষ শুরু হয়। পুলিশ জানিয়েছে, অল্প সময়ের মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে। রাশিয়া ও বেলারুশের যৌথ সামরিক মহড়া ঘিরে পূর্ব ইউরোপে বাড়ছে উত্তেজনা। এই প্রেক্ষাপটে পোল্যান্ড তার পূর্ব সীমান্তে সেনা সংখ্যা ৪ গুণ বাড়িয়ে ৪০,০০০-এ উন্নীত করার সিদ্ধান্ত নিয়েছে। চলমান পরিস্থিতিকে ঘিরে দেশটির প্রতিরক্ষা প্রস্তুতি আরও জোরদার করা হচ্ছে। রাশিয়া ও বেলারুশের যৌথ মহড়া জাপাদ ২০২৫ শুরু হওয়ার পরপরই পোল্যান্ড সীমান্তে সেনা মোতায়েন বাড়ানোর ঘোষণা দেয়। বর্তমানে সেখানে ১০,০০০ সেনা অবস্থান করছে, যা কয়েকদিনের মধ্যে বেড়ে দাঁড়াবে ৪০,০০০-এ। এই পদক্ষেপকে প্রতিরক্ষা কৌশলের অংশ হিসেবে দেখা হচ্ছে। সাম্প্রতিক সময়ে রাশিয়ার ড্রোন পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘন করায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। ৯ থেকে ১০ সেপ্টেম্বর রাতে ১৯টি ড্রোন সীমান্ত অতিক্রম করে, যার মধ্যে কয়েকটি ভূপাতিত করা হয়। এই ঘটনার পর রাশিয়া দাবি করে ড্রোনগুলো তাদের সেনাবাহিনীর নয়। অন্যদিকে বেলারুশ জানায় কিছু ড্রোন পথ হারিয়ে ফেলেছিল এবং তারা আগেই বিষয়টি জানিয়েছিল। পোল্যান্ডের প্রতিরক্ষা কর্তৃপক্ষ জানিয়েছে, এই মহড়ার জন্য তারা দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিচ্ছে এবং ইতিমধ্যে ৩০,০০০-এর বেশি সেনা নিজস্ব মহড়ায় অংশ নিয়েছে। তাদের মতে, রাশিয়া ও বেলারুশের মহড়ার আক্রমণাত্মক চরিত্রের কারণে পোলিশ ও ন্যাটো সেনাদের উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ২০২৬ সালের ফুটবল বিশ্বকাপের টিকিটের জন্য প্রাথমিক আবেদন শুরু হয়েছে ১০ সেপ্টেম্বর থেকে, আর মাত্র ২৪ ঘন্টার মধ্যেই আবেদন সংখ্যা ১.৫ মিলিয়ন ছাড়িয়েছে। এই বিপুল সারা বিশ্বজুড়ে ফুটবল প্রেমীদের আগ্রহের প্রতিফলন। আয়োজক দেশ যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডার সমর্থকদের কাছ থেকে এসেছে সর্বাধিক আবেদন। পাশাপাশি Argentina, Colombia, Brazil, England, Spain, Portugal ও জার্মানির ভক্তরাও রয়েছেন আবেদনকারীদের তালিকায়। এই প্রাথমিক আবেদন পর্ব চলছে ১৯ সেপ্টেম্বর পর্যন্ত। এরপর বাছাইয়ের মাধ্যমে নির্বাচিত আবেদনকারীদের ইমেইলের মাধ্যমে জানানো হবে। পরবর্তী ধাপে ১ অক্টোবর থেকে নির্ধারিত দিন ও সময় অনুযায়ী অনলাইনে টিকিট কেনার সুযোগ পাবেন ফুটবল প্রেমীরা। টিকিট কেনার জন্য আবেদনকারীদের ব্যক্তিগত তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করে ফিফা আইডি তৈরি করতে হবে। ফাইনাল ম্যাচের টিকিটের মূল্য সর্বোচ্চ ৬,৭৩০ মার্কিন ডলার পর্যন্ত পৌঁছাতে পারে, যা বাংলাদেশি মুদ্রার প্রায় ৮,১৯,০০০ টাকা। এবার ক্রিকেটের খবর। এশিয়া কাপে বাংলাদেশ শ্রীলঙ্কার লড়াই এখন আর শুধু একটি ম্যাচ নয়, বরং এশিয়ার ক্রিকেটে এক নতুন রাইভালরির নাম।
সাম্প্রতিক বছরগুলোতে দুই দলের মুখোমুখি লড়াইয়ে জমেছে উত্তেজনার রং। এবারও একই গ্রুপে থাকায় দর্শকদের প্রত্যাশা আরও বেড়েছে। হংকংয়ের বিপক্ষে জয় দিয়ে যাত্রা শুরু করা bangladesh দলের পরবর্তী প্রতিপক্ষ শ্রীলঙ্কা। এই ম্যাচের জয়ই টাইগারদের সুপার ফোরে যাওয়ার সম্ভাবনাকে উজ্জ্বল করবে। ২০১৮ সালের নিদাহাস ট্রফি থেকে শুরু করে ২০২৩ ওয়ানডে বিশ্বকাপে অ্যাঞ্জেলো ম্যাথিউজের টাইমড আউট সব মিলিয়ে দুই দলের দ্বন্দ্বে যোগ হয়েছে আলাদা মাত্রা। তাই এবারের এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটি শুধু পয়েন্টের নয়, মর্যাদারও লড়াই। শ্রীলঙ্কার প্রথম ম্যাচ ১৩ সেপ্টেম্বর bangladesh এর বিপক্ষে। এটি bangladesh এর দ্বিতীয় ম্যাচ হওয়ায় কন্ডিশন ও প্রস্তুতির দিক থেকে টাইগাররা এগিয়ে থাকবে।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।